বিসমিল্লাহির রহমান রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক মাসের রেডি বাচ্চা আমাদের এখান থেকে পৌঁছে দেওয়া হবে আজকে কুমিল্লা লাকসামের উদ্দেশ্যে এবং সিলেট কদমতলির উদ্দেশ্যে। দুই জায়গার জন্য মুরগি প্যাকিং হচ্ছে। যারা এক মাস বয়সী অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা শুধুমাত্র পাবেন একশো তিরিশ টাকা পিস। যারা দুই তিনশো পিস নিতে চান তাদের জন্য একটু স্যাক্রিফাইস করা যাবে এবং যারা বিশ পিস পঞ্চাশ পিস বাসা বাড়ির জন্য লালন পালন করতে চান, পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা এই মুরগিগুলো চার থেকে সাড়ে চার মাস বয়সে ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে এবং বছরে দুশো আশি থেকে তিনশো পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুরগিগুলোকে রেডি ফিডের পাশাপাশি গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান, চাউলের খুদ ইত্যাদি দিতে পারেন। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হবে এবং এই মুরগিগুলো প্রাকৃতিকভাবে লালন পালন করে আপনার পারিবারিক ডিমের চাহিদা এবং বাজারে দুই চারটা বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই মুরগিগুলো খুব শক্তিশালী একটি মুরগি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ঠান্ডা ব্যতীত আর কোনো রোগ হয়ে থাকে না। তাই এই মুরগিগুলো লালন পালন করা খুবই সহজ। আপনারা চাইলে এই মুরগিগুলো ছেড়ে লালন পালন করতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। যারা এক মাস বয়সী, একদিন বয়সী, দেড় মাস বয়সী বাচ্চা সংগ্রহ করতে চান, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সিরাজগঞ্জ খামারবাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সিরাজগঞ্জ খামারবাড়ি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা চাইলে খামার ভিজিট করতে পারেন এবং যাদের খামার ভিজিট করা সম্ভব না তারা বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিলে আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন।